বিস্ময়ে চোখ ছানা বড়া হয়ে যাওয়ার মতো এক catch. Glenn Phillips, you beauty, Glenn Phillips, you are a beast. যে ক্যাচটা তিনি ধরলেন তাকে কি বিশেষণে আটকে রাখবেন আপনি? অমন ক্যাচ ক্রিকেট দুনিয়াতে কেই বা দেখেছে কখন? জুভেন্টাসের বিপক্ষে ক্রিস্টিয়ানো রোনালদোর বাইসাইকেল কিক থেকে গোল, সেটা নিয়ে পুরো বিশ্ব বিস্ময়ের একটা ঘোরে আটকে ছিল বহুদিন। এবার ক্রিকেট দুনিয়াকে অমন একটা ঘোরের জগতে হারিয়ে যেতে বাধ্য করলেন গ্লেন ফিলিপস। শুভমান গিলের অমন পাওয়ারফুল শট যে কেউ ক্যাচ ধরতে পারে নিশ্চিত করে বলা যায় কেউ ভাবেনি তা। মিশেল স্যান্টনার হয়তো স্বপ্নতেও এমন কিছুর কথা চিন্তা করেননি। উইকেটের ঠিক পাশেই দাঁড়িয়েছিলেন, শর্ট মিড অফ না ঠিক, তবে আশেপাশের অঞ্চলে ফিল্ডিং করছিলেন Glenn Superman Phillips. Inside out করে ফিলিপসের মাথার উপর দিয়ে বাউন্ডারি আদায় করতে চাইলেন শুভমান গিল। তিনি ঘুণাক্ষরেও ভাবতে পারেননি একটা লোক শূন্যে ভেসে উঠবে, হাওয়াতেই পেছনের দিকে এলিয়ে যাবে, যেন 65 ডিগ্রি অ্যাঙ্গেলে কেউ বাতাসে ভেসে সাইকেল চালাচ্ছে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
তারপর শরীরের বেশ পেছনে চলে যাওয়া বলটাকে তালুবন্দি করলেন ফিলিপস the flying Falcon. ভারতের ব্যাটিং অর্ডারে আঘাত করবার কোনো সুযোগই পাচ্ছিলেন না নিউজিল্যান্ডের বোলাররা, তাই তো 10% সুযোগকে 100% বানালেন গ্লেন ফিলিপস। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এর আগেও দুইটি চোখ ধাঁধানো ক্যাচ ধরেছেন ফিলিপস। মোহাম্মদ রিজওয়ানের পর বিরাট কোহলিকে তিনি আটকে দিয়েছিলেন পয়েন্ট অঞ্চলে, কিন্তু সেই দুটো ক্যাচও যেন এই ক্যাচের সামনে নস্যি, অভাবনীয়, অকল্পনীয়, অবাস্তব। গ্লেন ফিলিপস এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিল্ডিংয়ের একটা আলাদা স্ট্যান্ডার্ড তৈরি করে দিলেন। নিউটনের অভিকর্ষ ত্বরণের সূত্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিলেন। কিউই এই ফিল্ডার মানুষ হয়েও পাখির মতো উড়ে বেড়ালেন, বাজ পাখির মতো ছো মেরে হাতের মুঠোয় নিয়েছেন এক একটি ক্যাচ। অতিমানবীয় ফিল্ডিং নৈপুণ্য। রাকিব হোসেন রুম্মান, Khela 71।